নিজেকে সস্তা বানাতে না চাইলে এই ছয়টি কথা মনে রাখুন। ১. নিজের থেকে বেশি অন্যকে কখনোই প্রায়োরিটি দিবেন না। আজ যাকে খুশি করার জন্য নিজের কাজ ফেলে তার কাজগুলো করে দিচ্ছেন, সে দেখবেন একটা সময় আপনার কাজের স্যাক্রিফাইসগুলো মূল্যায়নই করবে না। ২. কখনো একতরফা সম্পর্কে জড়াবেন না। যে আপনাকে অ্যাভয়েড করে বা আপনাকে মূল্য দিতে চায় না, তার সাথে বারবার সম্পর্কে জড়ানোর চেষ্টা করাটা নিজেকে ছোট করা ছাড়া কিছুই না। ৩. অন্যের উপকার করা নিঃসন্দেহে মহৎ কাজ, কিন্তু সে না চাইতেও তার গায়ে পড়ে যেয়ে যদি আপনি তার উপকার করেন, সে ভাববে নিশ্চয়ই আপনার কোনো স্বার্থ আছে, তাই আপনি তাকে উপকার করার জন্য উঠে পড়ে লেগেছেন। তাই সাবধান থাকতে হবে। ৪. প্রয়োজনের চেয়ে বেশি কথা বলবেন না। প্রয়োজনের চেয়ে বেশি কথা বললে আপনার কথার গুরুত্ব কেউ দিবে না। নাম্বার ৫, অন্যকে খুশি করার জন্য নিজের মনের বিরুদ্ধে যেয়ে কোনো কিছু করবেন না। অনেক সময় নিজের ব্যক্তিত্বকে বজায় রাখার জন্য অন্যকে না বলতে শিখুন। নাম্বার ৬, অনেকে না চাইতেও আমরা তাদের গায়ে পড়ে পরামর্শ দিতে চাই। এটা তারা মুখে না প্রকাশ করলেও মনে মনে অনেক বিরক্তি প্রকাশ করে। তাই অন্যকে গায়ে পড়ে কোনো পরামর্শ দিতে যাবেন না।